বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের গণতন্ত্র ও সংবিধান শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি গণতন্ত্র রক্ষা আন্দোল আন্দোলনের সভাপতি জানাব নাসিরুদ্দিন হাজারি আজকে আমার সামনে উপস্থিত আছেন এই আলোচনা সভায় আমার পাশে আমাদের দীর্ঘদিনের সংগ্রামের নেতা এবং গত গণতান্ত্রিক আন্দোলনের নির্যাতিত নিপীড়িত খাটার আমার পদ যুগ্ম মহাসচিব যেন অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত আছেন আমার পাশে আরেকজন সংগ্রামী নেতা যাকে আপনারা জানেন এক একশের সংকটময় মুহূর্তে যিনি এই বিএনপি নেতা নেতাকর্মীদেরকে ধরে রাখার জন্য একাই আন্দোলন করেছিলেন সেই সময়কার নেতা এবং বামাদের বরিশালে কৃতি সন্তান এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা আমার স্নেহাসপদ জনাব আবু নাসের মাহমুদ রহমতুল্লাহ এখানে উপস্থিত আছেন আমার এক স্নোসপদ ছোটো বোন এই আন্দোলন সংগ্রামের অন্যতম নেত্রী সাবেক এমপি নির্বাহী কেবল সদস্য বিলকিস ইসলাম উপস্থিত আছেন আমার এখানে আরেক ছোট ভাই যিনি নির্বাক এবং সদস্য পিরোজপুরের সংগ্রামী নেতা দীর্ঘ সেই ছোট্ট বা ছাত্র দল থেকে তাকে দেখে এসছি আন্দোলন সংগ্রাম করে আজকে তিনি একজন নেতায় পরিণত হয়েছেন এবং পিরোজপুরকে ধরে রেখেছেন সেই নির্ভেক সদস্য আলমগীর হোসেন উপস্থিত আছেন হলেন নির্যাতিত নিপীড়িত নেতা যারা এই আমাদের আন্দোলনে সত্যিকার অর্থে এখানে সবাই আমার সহযোগিতা আমরা সবাই একসঙ্গে ছিলাম যেন ওরম যেন প্রিন্সিপাল শাহ নেসারুল হক সহ এখানে আছেন যুগ্ম সাধারক সম্পাদক আবদুল্লাল বাকি কৃষক দল জাহাঙ্গীর আলম সহ সাধারণ সম্পাদক কৃষক দল লিটন এবং ইকবাল হোসেন সোহেল সহ উপস্থিত সামনে আমার সহযোগিতা ভাই ও ভাই ভাই ও বোনেরা এবং উপস্থিত গণমাধ্যমের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আজকে যে আলোচনাটা এটা হলো বর্তমানে গণতন্ত্র সংবিধান শীর্ষের আলোচনা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কারণ আমরা এখনও আন্দোলন করছি গণতন্ত্রের জন্য গণতন্ত্র রক্ষার জন্য দীর্ঘ সতেরো বছর বিএনপি যে আন্দোলনটা করেছে যে আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির অনেক নেতা কর্মী শহীদ হয়েছে শুধু তাই নয় বিএনপির নেতাকর্মীরা বিভিন্নভাবে কারাগারে নির্যাতিত হয়েছে তাদের দরজা তাদের পথ ছিল শুধু একটাই কোর্টের দরজা এবং যারা কথা বলতে পারে নাই সেই এত বছর পরে সেই আন্দোলন আমরা সমাপ্তি ঘটিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন যখন ঘটাতে পেরেছি যে ফ্যাসিস সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারপরেও আমাদের আন্দোলন চলমান কেন চলমান চলমান একটি লক্ষ্যে সেটা হলো আমাদের কথা ছিল আমরা জনগণের অধিকার ফিরিয়ে দেব আমরা জনগণের নির্বাচনের মাধ্যমে জনগণের যে মৌলিক অধিকার ভোট দেওয়ার অধিকার সেই ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে জবাবদিহি মূল সরকার গঠনে সাহায্য করব যে সরকারি আসুক যেন জনগণের সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয় কেন আমাদের এই লক্ষ্যটা ছিল এই লক্ষ্যটা আপনারা দেখেছেন সতেরো বছর একটি ফ্যাসি সরকার সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল তারপরে আপনারা দেখেছেন সেই শহীদ জিয়া সেই তখন বাকশাল প্রতিষ্ঠিত হওয়ার পরে এক বহুদূরে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শহীদ জিয়া দেশের নেত্রী বেগম খালেদা যে তার পরেও যখন আবার সৈরা আগমন হয় সেই সময় দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সেই গণতন্ত্রকে আবার প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন তারপরে আবারও গণতন্ত্র ধ্বংস করে একটি ফ্যাসিস্ট সরকার সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে বাংলাদেশের মানুষের বুকের চুষে তাদেরকে নিপীড়ন করে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করেছে সেইখানে আন্দোলনে আপনারা সফল হয়েছেন সফল হয়েছে আমরা আপনারা এদেশের জনগণ এদেশের শ্রমিক এদেশের শিশু এদেশের নারীরা সকলে মিলে একযোগে কাজ করে এদেশের ছাত্র জনতা সবাই মিলে কাজ করে সেই আন্দোলনে সেই রক্তের রক্ত স্নাত আমরা সেই জুলাই গণ অভ্যতনের মধ্য দিয়ে আমরা সফল হই কিন্তু তার পরেও আমরা এখনো দেখছি এই গণতন্ত্রের জন্য আমাদের লড়াই করতে হচ্ছে লড়াই করতে হচ্ছে আমাদের সংবিধান সমুন্নত রাখার জন্য যে সংবিধান নাও আমাদের জাতির অস্তিত্বের পরিচয় কারণ একটা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এসেছিলাম যুদ্ধ জয় করে সেদিন আমাদের একটাই লক্ষ্য ছিল সেদিন যে সংবিধান হয়েছিল সে সংবিধানের মাধ্যমে এবং গণতন্ত্র সকলের জন্য সমাজ ব্যবস্থা ন্যায় ভিত্তি এটা প্রতিষ্ঠা করার জন্য সেদিন যে সংবিধান হয়েছিল সেটা তার মধ্য দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমাদের এই পথে, আমরা অনেক বাধা এখন আমরা একটা কঠিন সময় আমরা পার করছি কারণ এই কঠিন সময়ের মধ্যে আমরা দেখছি আমরা বড় আশা করে একটি অন্তর্বর্তী সরকার আমরা দিয়েছি আমরা জানি এই অন্তর্বর্তী সরকারকে দিয়েছি শুধুমাত্র আমাদের আমাদের জনগণকে ঐক্যবদ্ধ দিয়ে নির্বাচনের মধ্য দিয়ে তারা চলে যাবেন কাজ করবেন কিন্তু সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হওয়ার পরেও এখন চলছে নির্বাচন করে নির্বাচন বন্ধ করা অথবা পিছাবার চেষ্টা কারা এই চেষ্টা করছে সেটাও আজকে আমাদের খেয়াল রাখতে হবে ভাইও মনের একটা কথা মনে রাখতে হবে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের শর্ট মেমরি আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের অতীতের কথা ভুলে যাই আজকে আমাদের অতীতের কথা ভুললে চলবে না আমাদের ভুললে চলবে না কত যুবক কত শিশু কত নারী এই এত বছরে এই আমাদের স্বৈরাচার্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদের বুকে রক্ত দিয়ে আজকে আমাদের উপর দায়িত্ব দিয়েছে সত্যিকারের সরকার প্রতিষ্ঠা করে এই দেশে একটি সমাজ ব্যবস্থা ন্যায় ভিত্তিক প্রতিষ্ঠা করার জন্য তাই আমরা আমাদের সেই ষড়যন্ত্র করছে আজকে কারা একাত্তরের পরাজিত শক্তিরা তারা চেষ্টা করছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে পিয়ার পদ্ধতি যে পদ্ধতি কেউ চেনে না জানে না বোঝে না পিয়ার পদ্ধতির মাধ্যমে কথা বলে বিভিন্ন সময় যখন নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা হয়ে গেছে তারপরেও তারা রাজপথে আন্দোলন করছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশ একটা অস্তিত্বশীল আপনারা দেখেছেন এখনো আওয়ামী লীগের দোসররা তারা কিন্তু এই বাংলাদেশে আছে এই আওয়ামী লীগের দোষদের সঙ্গে কারা হাত মিলিয়েছে সেটা আমাদেরকে বুঝতে হবে কারণ এই দোষরা বড় শক্তিশালী তারা প্রচুর টাকা মানি লন্ডারিং করেছে তারা প্রচুর টাকা চুরি করেছে সেই চুরির টাকা তাদের আছে কিন্তু আমাদেরকে সেই টাকা দিয়ে রোদ দিয়ে লালসা দিয়ে আবার বাংলাদেশকে ধ্বংস করবে শেষ করবে সেটা আমরা হতে দেব না ভাই বোনেরা আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের গত কাল আমাদের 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 সাথে মহাসচিব সহ আরও কিছু নেতারা আমেরিকা গিয়েছেন সেখানে জাতিসংঘে গিয়েছেন যেখানে আপনারা দেখতে পেয়েছেন চোরা যারা যারা চোরা এখন বিভিন্নভাবে মিছিল করছে ঝটি যেখানে আন্দোলন করছে এবং জন জনমব সৃষ্টি করে আন্দোলন যারা বাংলাদেশকে অস্থিরশীল করার চেষ্টা করছে তারা তারা এখনো সেই চোরা গুপ্তার মাধ্যমে হামলা চালছে এমনকি বিদেশে নিজের দেশের সম্মান ক্ষুণ্ণ করে হামলা তারা চেষ্টা করছে তাদের কলঙ্কিত অধ্যায়টা আরেকবার পরিষ্কার করতে আরেকবার জনগণের তারা এখনো বিশ্বাস করে না যে তারা অন্যায় করেছে এত রক্ত এত কিছু কিন্তু এখনো বললে বলে কোথায় আমার সোনার বাংলাদেশ তো সুন্দর ছিল আজকে আপনারা দেখেছেন আমাদের যে তখনকার প্রধানমন্ত্রী যিনি আজকে বিদেশে অবস্থান করছেন তিনি আজকে ভারতে বসে এদেশের পিছনে ঝামেলা করছে চক্রান্ত করার চেষ্টা করছে তাই আজকে আমাদেরকে বলতে হবে আমাদেরকে বুঝতে হবে জনগণকে আমাদেরকে বুঝাতে হবে আমরা বিশেষ করে বিএনপি যে বিএনপি সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছে যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ঠিক এইরকম ভাবে যে দুঃশাসন আমাদের ছিল যে ফ্যাসিস্ট সরকারা যখন আমাদের বাংলাদেশের জনগণ যখন যখন পাকিস্তানি বাহিনী যখন হত্যা গণহত্যা শুরু করে বিদ্রোহ ঘোষণা করে দেশকে স্বাধীন স্বাধীন মুক্তিযুদ্ধের ডাক দিয়ে দেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে তিনি সেই সময় দেশের মুক্তিযুদ্ধে লড়াই করেন এবং ঐক্যবদ্ধভাবে আমার একটা ইয়ে আছে ছোট্ট একটা সরি পড়তে বলতে খারাপ হচ্ছে সরি আমি দুঃখিত আমার কলার অবস্থা বেশি ভালো না আমি কথা বলতে পারি না বেশি যাই হোক আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেই সময় দেশ স্বাধীন করেছিলেন শুধুমাত্র দেশ স্বাধীন করে তিনি বেড়াকে ফিরে গিয়েছিলেন তারপর কী হয়েছিল আপনারা সব ভালো করে জানেন এই যে আওয়ামী দূষণ যারা সেই সময় ক্ষমতায় এসে দেশকে একটা দেশে অরাজকতা সৃষ্টি করে বাকশাল সৃষ্টি করে গণতন্ত্র ধ্বংস করে মানুষের উপর নিপীড়ন করে বাংলাদেশকে শেষ করে দিয়েছিল সেই সময় বাংলাদেশের সিপাহী জনতা আবারও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতা নিয়ে আসার পরে তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা শুধু করেননি বাংলাদেশকে একটি আত্মমর্যাদা জাতি হিসেবে তিনি বিশ্বের বুকে পরিচিত করিয়েছিলেন সেই জন্য তাকে ষড়যন্ত্রের শিকার হয়ে দেশ থেকে চলে মৃত্যুর বুকে ধলে পড়তে হয়েছিল তাকে হত্যা করা হয়েছিল এবং এরপরে দেশের একটি বেগম খালেদা জিয়া সাড়ে ন বছর সরকারের গ্রামে গঞ্জে হেঁটে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করে তাই গণতন্ত্র রক্ষা করা হলো রক্ষার কবজ একমাত্র বিএনপি বিএনপি গণতন্ত্র রক্ষা করে আমরা জানি গণতন্ত্র মানে সবাই সব কথা বলবে সবাই যার যার মতামত দেবে কিন্তু এখানে একটি দেখা যাচ্ছে আজকে পিয়ার পদ্ধতির মাধ্যমে সেই আবার নিয়ে আসা তার কারণ আমরা দেখেছি ইভিএম এর মাধ্যমে আমরা এক জায়গায় টিপলে চলে যাচ্ছিল আওয়ামী লীগের কোটায় এইভাবে তারা ভোটের সিস্টেম করেছিল একবার কিন্তু তারা পারেনি আজকে পিয়ার সিস্টেমটা কি পিয়ার সিস্টেম তো আমিও বুঝি না বাংলাদেশের জনগণ বোঝে কিনা আমি জানি না শুনেছি কোনো কোনো প্রতীক ছিল না প্রতীক থাকবে না দলের বিরুদ্ধে দলের দলকে ভোট দেবে আমি জনগণ আমি যদি আমার ভোটের অধিকার আমি যদি আমার আমার পছন্দ মতো লোককে ভোট দিতে না পারি তবে সেই ভোট আমি কেন দেব আমার তো ভোটের অধিকার রইলো না এই লক্ষ্যে তো আমরা এতদিন আন্দোলন করেছি ভোটের অধিকারের মধ্য দিয়ে সত্যিকারের জনগণ সরকার প্রতিষ্ঠা করা তাই আজকে বলতে চাই আমরা বিএনপি আপনারা অনেকে অনেক নেতাকর্মী যারা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছেন বিভিন্ন সময় আপনারা কাজ করেছেন আজও করে যাচ্ছেন আপনাদের মধ্যে মনের মধ্যে এখনো একটা ইয়া গণতন্ত্র রক্ষা হবে আপনারা ভোটের মাধ্যমে সুন্দর সরকার পাবেন কিন্তু আজকে এই বাং যখন এই যে দেখা যাচ্ছে আমাদের যে জামাত যারা এক সময় যারা এক সময় দেশের মানুষকে হত্যা পাকিস্তানের হাতে ধরিয়ে দেওয়া রাজাকার আলবদর হিসাবে নারী সমাজকে ধর্ষণ করে নারীদেরকে হানাদার বায়নের কাছে পৌঁছে দেওয়া যারা করেছিল তারা আজকে মুখে সাধু সোজাছে ঠিকই কিন্তু তারা তাদের অতীত যে আদর্শ সেটা তারা ভুলতে পারছে না তাই আজকে দেখে তারা আবারও ক্ষমতায় আসার জন্য আমাদের যে এতদিনের সংগ্রাম এতদিন যে আমরা আন্দোলন করেছি সেই আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করছে চেষ্টা করছে নির্বাচন বন্ধ করে দিয়ে তারা হয় পিছিয়ে দেবে নাহলে এ দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করবে তাই কিন্তু বাংলাদেশি জনগণ আপনারা বিএনপি এত বড় একটা দল যে দল এইটা কখনো মতে দেবে না নির্বাচন হবে মানুষে ভোট দেবে জবাবদিমূলক সরকার প্রতিষ্ঠা হবে এটাই আমাদের প্রতিজ্ঞা তাই আমি বলতে চাই ভাইও বোনেরা আগামী নির্বাচন সামনে আমরা সবাই হয়তো অনেক কিছু পাবো না আবার অনেকে অনেক কিছু পাবো আমাদের মনের মধ্যে অনেকের মনে ক্ষোভ আছে বেদনাও যেমন আছে কিন্তু আমাদেরকে আজকে দেশের জন্য বিশেষ করে বিএনপির যে ব্রত যে ব্রতের জন্য আজকে দেখেছেন দেশের একটি বেগম খালদা জিয়া এখনো আপসীন লড়াই করে যাচ্ছেন মৃত্যুর সঙ্গে লড়াই করে সেটা হলো এদেশের জনগণ আমাদের এ দেশের জনগণ বেগম জিয়ার সন্তান বেগম জিয়া তাদের তাদের জন্য জীবনকে উৎসর্গ করছেন তেমনি আমরা বিএনপি যারা করি আমরা জনগণের পাশে থেকে জনগণের কল্যাণের জন্য যে লক্ষ্যে বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল শহীদ জিয়া সেই সময় প্রতিষ্ঠা করেছিল বিএনপিকে একটি উৎপাদনশীল রাজনীতি এবং উৎপাদনমুখী রাজনীতি তৈরি করে এদেশের মাটি ও শেকড় থেকে একটা রাজনৈতিক দল সৃষ্টি করবে যাদের কাজই হবে জনগণের পাশে থেকে জনগণের কল্যাণ করে দেশের স্বাধীনতা সার্বভৌমতার পতাকা তুলে ধরা আজকে যখন পার্শ্ববর্তী দেশ ঘুমকে দিচ্ছে আজকে যখন আওয়ামী দূষণরা এখনও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা হোচট খাওয়াবার চেষ্টা করছে সেই হোচটকে আমাদেরকে প্রতিহত করতে হবে এটা যেন আমাদের শপথ হয় এবং আমরা যখন নির্বাচন সামনে রেখে জনগণের পাশে আমরা ছড়িয়ে পড়ে এখন থেকে আমরা চেষ্টা করব। যাকে এই নমিনেশন দেওয়া হোক যাকে যেই আসুক না কেন তার জন্য আমরা সবাই ভোটের জন্য ধানের শীষের জন্য লক্ষ্য আমরা কাজ করব। একটাই প্রতীক থাকবে সেই প্রতীকটা হলো ধানের এই ধানের শীষানের রাজনীতি এই ধানের শীষ উৎপাদনমুখী রাজনীতি এই ধানের শীষ মাটিও মানুষের রাজনীতি যে মাটিও মানুষের জন্য শহিদ জিয়া শহিদ জিয়া চলে গেছেন বেগম জিয়া অসুস্থ হয়ে আছেন তারেক রহমান আজকে অনেক দূর থেকে তিনি কাজ করে যাচ্ছেন অক্লান্তভাবে সে জিয়া যেন দেশে ফিরে আসতে পারেন তাকে যেন আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি সেই লক্ষ্যে আজকে আমাদের কাজ করতে হবে আমি আজকে সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আমার এই কথা না না বলতে পেরে কিছু অসুবিধার সৃষ্টি হয়েছে দুঃখ প্রকাশ করে আমি শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ